একাকী অনুশীলনে টের স্টেগেন, বার্সেলোনার সাথে সংঘাতে নতুন মোড়। সোমবারের সকালটা যেন বার্সেলোনা এবং তাদের ক্লাব অধিনায়ক মার্ক আন্দ্রে টের স্টেগেনের মধ্যকার চলমান বিবাদের আগুনে নতুন করে ঘি ঢালল। প্রিসিজন প্রস্তুতির জন্য দল যখন মাঠে ফিরল, তখন সতীর্থদের সাথে দেখা গেল না ক্লাবের এই জার্মান প্রহরীকে। তিনি অনুশীলন করছিলেন সম্পূর্ণ একাকী। কাতালান রিপোর্টার জেরার্ড রোমেরো একটি টুইটে জানান, 33 বছর বয়সী এই গোলরক্ষক জিমে একা কাজ করছেন এবং তার এই অনুপস্থিতির কারণ হিসেবে ক্লাবের পক্ষ থেকে কোনো চোট বা কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এই নীরবতাই যেন ঝড়ের আগের শান্ত পরিবেশের ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনাটি ক্লাব অধিনায়কের সাথে ক্লাবের সম্পর্ক তিক্ত হওয়ার সর্বশেষ নিদর্শন। একদিকে টের স্টেগেন ক্লাবে থেকে নিজের জায়গার জন্য লড়াই করতে বদ্ধপরিকর, অন্যদিকে কোচ Hansi Flick নতুন চুক্তিবদ্ধ তরুণ গোলরক্ষক জোয়ান গার্সিয়াকে খেলানোর ব্যাপারে নাছোড়বান্দা। ক্লাবের ভেতরের খবর, তারা চাইছে টের স্টেগেন নিজেই যেন ক্লাব ছাড়ার জন্য উদ্যোগী হন। তাদের ধারণা, অন্য ক্লাবে নিয়মিত খেলার সুযোগ পেলে 2026 বিশ্বকাপে জার্মানির হয়ে প্রথম পছন্দের গোলরক্ষক হওয়ার দৌড়ে তিনি টিকে থাকতে পারবেন। গত মৌসুমেই টের স্টেগেনকে ক্লাবের অধিনায়ক করা হয়েছিল, কিন্তু গত সেপ্টেম্বরে ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় দলের ট্রেবল জয়ে তার ভূমিকা ছিল যৎসামান্য। সেই গুরুতর চোট এবং তার আকাশছোঁয়া বেতনই সম্ভবত স্বদেশী কোচ Hansi Flick এর এই কঠিন সিদ্ধান্তের পেছনের অন্যতম কারণ। এদিকে নগর প্রতিদ্বন্দ্বী এসপানিওল থেকে 25 মিলিয়ন ইউরোর বিনিময়ে আসা 24 বছর বয়সী জোয়ান গার্সিয়ার সাথে বার্সেলোনা ক্লাবের চুক্তি হয়েছে দীর্ঘ 6 বছরের। যদিও টের স্টেগেন বারবার বলছেন যে তিনি থেকে যাবেন এবং লড়াই করে নিজের জায়গা ফিরে পাবেন, কিন্তু তার নাম ইতিমধ্যেই মোনাকোর সাথে জড়িয়েছে। তাকে হয়তো এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হবে। এক, বার্সেলোনাতেই থেকে যাওয়া এবং সতীর্থদের থেকে বিচ্ছিন্ন হয়ে নির্বাসিত জীবন কাটানো, যদিও তাতে লাভজনক চুক্তির বাকি মেয়াদটা পূরণ হবে, অথবা আন্তর্জাতিক ক্যারিয়ারকে বাঁচাতে তুলনামূলক কম পরিচিত কোনো ক্লাবের পথে পা বাড়ানো। বছরের পর বছর ধরে আন্তর্জাতিক ফুটবলে ম্যানুয়াল নয়ারের ছায়া থাকার পর এই দ্বিতীয় বিকল্পটি হয়তো তার কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে যত এই নাটক দীর্ঘায়িত হবে।